হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ সঙ্গে ব্লগটা দেখতে থাকো। তো আজকে সব কবুতরের খোপগুলো চেক করবো, দেখবো কোন খোপ কী করছে, মানে ডিম দিছে কিনা বাসা করছে, সব দেখবো। তো এটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে।
আমার কবুতরের লফটের কাছে চলে আসলাম। তো লফট দেখছি একদম পুরোপুরি ঢাকা আছে, এই সাইড থেকে ওই সাইড সব ঢাকা আছে, খালি নিচে একটু ফাঁকা আছে। তো এখন আমি লফটটা তুলবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো সব কবুতরগুলো দেখতে পাচ্ছ ঠান্ডায় মানে কীরকম ছোট্ট মোটো হয়ে রয়েছে। তো এদিকে এই জোড়াটা আছে, এই জোড়াটা হয়তো এই খোপেই শিফট হয়ে গেছে। এই খোপটা আগে এই খোপে ছিল, এখন তার নতুন কবুতরগুলো একটা এই খোপে আছে আর একটা এই খোপে। আর এটা এখনো ছোটো আছে, মানে এর সাথে কোনটার জোড়া তো ওইটাই ভাবতেছি, এখন এটা নেবে জোড়া না এটা নেবে। তো কোন কবুতরটা ভালো এই দুটার মধ্যে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা তো এখনও জোড়া নিচ্ছে না, কিন্তু দেশির সাথে জোড়া নিচ্ছে। তো আমি এটাকে একদম আলাদা করে দেবো, ছোটা করে দেবো। আর এ গিরিবাজের ডিমে ভালোভাবে বসে উঠছে দেখো। আর এই পায়রিটাকে দেখছে, আর এটা ডাকাডাকি শুরু করছে। আর এর সাথে আমি ওইটা আটকে রাখছি, ইটটা সরা দিচ্ছে। আস্তে রে আস্তে। আর এদিকে এই দুইটা আটকে রাখছিলাম, এখানে জোড়া নেয় না এরা, আর এরা নিবেও না অঞ্চল জোড়া। আর এই দেখো গিরিবাস, এটা লাল চোখের, লাল লাল সাদা সাদা চোখের। আর তার পায়রি এটা দেখো, আর এই পায়রিটা ওই জায়গায় দেবো, দেখো কিরকম ডাকে। ঠান্ডায় সব ঝিমা গেছে। হ্যাঁ দেখি ডাকে কিনা, দেখছো তো? পায়রি দেওয়ার সঙ্গে সঙ্গে ডাকাডাকি। পায়রাটা তাহলে কত সুন্দর, তুমি নিজে থাকো দেখো তোমরা সবাই। আর অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু বলো এটা কোন জাতের কবুতর। আগে ভিডিওতে তো বলছি, তো কমেন্ট করে বলো। দেখছো তো? আমার কাছে তো পায়রিটা ভালো লাগে, তোমাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো দেশি গলা, দেশিরা আবার ডাল টাল টানাটানি শুরু করেছে, কষি দেওয়ার প্রসেস। আবার দেখো কষি দেওয়ার প্রসেসে চলে এসেছে এরা। আর এদিকে যে তিনটে বাচ্চা দিচ্ছে না, দেখি ঠিকঠাক উম দিচ্ছে কিনা। হ্যাঁ টনটনা ঠিকঠাক উমই দিচ্ছে এরা এখনো, দেখি মানুষ করতে পারে কিনা। এটা গিরিবাস। আর এই দেখো এর জোড়া দেখো কোনটা, এই জোড়া।
দেখছো যারা। আর এটা চিলার বাচ্চা কোথায় বসে আছে,
কিরে উঠবি না, খাওয়া দাওয়া শিখবি না নাকি?
এরকম করে বসে থাকলে হবে? আমার মা বাবা যা আবার বাসা করতেছে, আবার তোমার নতুন ভাই বোন আসবে, খাওয়া না শিখলে তোমার আবার পটল খেতে যেতে হবে না। আর পায়ের দড়ি বান্ধাই আছে, কারণ খুলে দিলে পাটা ফাঁকা যাচ্ছে, সেই জন্য খুলতেছি না আগে। আর এটা কালো আছে এখানে দেখো। আর এই কই বাচ্চাটা কোথায়? এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা খুব সুন্দরভাবে বড় হয়ে গেল, ঠোকা ঠোকা খাওয়া শিখে গেছে। আর এখন যাবো ওদের জন্য খাবার আনতে, চলো খাবার নিয়ে আসি। ওদের জন্য খাবার নিয়ে চলে আসলাম, তখন খাবারগুলো দিয়ে দিই। চলো, টিনগুলো সব ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? খাবারগুলো দেবো। আহ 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 আহ। তো খাবারগুলো দিয়ে দিলে কোনো কবুতর নামতেছে না, এখন নামা দিতে হবে সব কবুতরদের বার করে করে, সব কবুতরগুলোকে বার করতে হবে। দেন সব কবুতরগুলো খুব সুন্দর খাচ্ছে বেড়ে, দেন উপরে আছে নিচে আছে, সব কবুতর অনেক জায়গায় আছে। তো এই চিলার বাচ্চাটাকে ছাড়ছি, দেখতেছো কীরকম একটা দানা দানা চাপটাচ্ছে, আর ঠোকা ঠোকা এক দুই দানা করে খাচ্ছেও, এক দুই দানা করে খাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখন ওরা শেখে নাই, কিন্তু এক দুই দানা করে খাওয়া শিখছিল বলে খাচ্ছে খাচ্ছে, খাইতে পারতেছে না, এরকমই করতেছে। আর পাটা তখন কীরকম ভেঙে গেছে, পাটা যেন অসুবিধা আছে, দাঁড়াতে পারতেছে না। হাট! আর এই কালো কবুতরটা প্রতিবার আসা হলে ঠোকা ঠুকি করবে, প্রতিবার সেম কেস। আর সব কবুতরই খাচ্ছে, আর কিছু কবুতর খোপে ঢুকে গেছে খুব দখল করার জন্য। এই দেখো সাদাটার খোপে ওই কবুতরটা ঢুকে গেছে, মা এখানে ওই উপরে কালোটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছ।
তো দেখলে তো দেশি কবুতরগুলো আবার বাসা করতেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।